ইংলিশে কথা বলতে হলে আপনাকে এগুলো শিখতেই হবে। তাহলে চলুন প্র্যাকটিস করি। আমি হই I'm। যদি বলি আমি একজন ছাত্র হই, I'm a student. যদি বলি আমি একজন শিক্ষক হই, I'm a teacher. যদি বলি আমি হই সৎ, I'm honest. যদি বলি আমি হই গরিব, I'm poor. যদি বলি আমি হই অসুখী, I'm unhappy. তারপর তুমি হও, you are. যদি বলি তুমি হও সুখী, you are happy. যদি বলি তুমি হও সৎ, you are honest. যদি বলি তুমি হও দক্ষ, you are smart. তারপর সে হয়, he is. যদি বলি সে হয় একজন শিক্ষক, he is a teacher. যদি বলি সে হয় অসুখী, he is unhappy. যদি বলি সে হয় ধনী, he is rich. যদি বলি সে হয় সৎ, he is honest. তারপর এটা ছিল, it was. যদি বলি এটা একটি কলম ছিল, it was a pen. যদি বলি এটা একটা বাগান ছিল, it was a garden. তারপর তারা ছিল, they were. যদি বলি তারা ভদ্র ছিল, they were polite. যদি বলি তারা সৎ ছিল, they were honest. যদি বলি তারা কর্মঠ ছিল, they were active. তারপর আমার আছে, I have. যদি বলি আমার কাজ আছে, I have work. যদি বলি আমার টাকা আছে, I have money. যদি বলি আমার একটি ল্যাপটপ আছে, I have a laptop. যদি বলি আমার সমস্যা আছে, I have problem. তারপর আমার ছিল, I had. যদি বলি আমার একটি বাগান ছিল, I had a garden. যদি বলি আমার একটি বাইক ছিল, I had a bike. যদি বলি আমার একটি মোবাইল ছিল, I had a mobile.
তারপর তার আছে, he has. যদি বলি তার কাজ আছে, he has work. যদি বলি তার একটি বাগান আছে, he has a garden. যদি বলি তার একটি সমস্যা আছে, he has a problem. এইভাবে ঠিক আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন নাউন অথবা বিভিন্ন ভার্বকে ব্যবহার করে আপনারা ঠিক ইংলিশে শত শত বাক্য তৈরি করতে পারেন। আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।